এখানে কিন্তু আটা ময়ান করা হয়ে গেছে, দেখেন। এটা আমি সহযোগিতা করছি। এটা জাল দেয়া একদম হয়ে গেছে। তো মাশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম ট্রাভেল অ্যান্ড ফুডে। তো একটা নারকেল কিনে আনছিলাম বিকেলবেলা, তো হঠাৎ পুলি পিঠা খাইতে মন চাইলো। তো আমার ওয়াইফ এখন পুলি পিঠা বানাবে, খাবো। নারকেল আর গুড় কিনে আনছি। তো দেখেন এই ছোট্ট নারকেলটা 60টা টাকা দাম নিল। এটা যে কয়টা পিঠা হবে জানি না, অল্প কিছু হয়তো। আমরা যেহেতু দুই তিনজন মানুষ, অল্পতেই সন্তুষ্টি। তো এই নারকেল এক সময় দাম ছিল কত, 20 টাকা 30 টাকা এরকম। তো যাই হোক, শহরের বাড়িতে এত কমে পাওয়া যায় না, দাম বেশি হওয়াটাই স্বাভাবিক। তো চলেন আমরা পুলি পিঠা কীভাবে বানায় আমার ওয়াইফ আপনাদেরকে একটু দেখাবো। নারকেল আর আটা দিয়ে পুলি পিঠা। এখানে নারকেল কোরানো হয়ে গেছে, দেখেন পিঠায় পিঠায় গুড় ভাঙতেছে আমার বউ, অস্থির। পিটাও, আরো জোরে পিটাও, কত শক্তি আছে। দেখি কেমন হয়েছে, পলিথিন সরাও। আরে সাবাস, একদম ভেঙে গেছে। ভালো আছে তো? এখন আটা সিদ্ধ করবে, যেহেতু এটা আটা দিয়ে বানানো হবে এই পুলি পিঠা। আগে আমরা চালের গুঁড়ো খাইতাম, এখন আটা দিয়েও খুব মজা লাগে। এখন আটা সিদ্ধ করে নিবে, তারপর কি ভাজবা?
তারপর গুড় আর নারকেল।
ও, এই গুড় আর নারকেল একসাথে ভাজবা। ও ভেজে তারপর ওইখানে ওই আটার মতো পিঠাগুলো তৈরি করে তারপর ওগুলো সব রেডি করবা, তাই তো?
হ্যাঁ।
নারকেল ফল লাগেন, নারকেল বাটি ফল লাগা।
আটা দিয়ে দেওয়া হলো, এখন আবার গুড় দেওয়া হলো চুলায়। এখানে গুড়টা জাল দিয়ে নিচ্ছে। তারপর নারকেল কি ঢেলে দিবে এটার ভিতর?
একটু সরো না, আমি দেখবো।
হ্যাঁ, নিচে পড়তেছে।
এখানে কিন্তু আটা ময়ান করা হয়ে গেছে, দেখেন। এটা আমি সহযোগিতা করছি, কারণ ভালো জিনিস খাবেন, একটু কষ্ট করবেন না তা কি হয়? আর এই ময়ানটা যত ভালো হবে তত পিঠা ভালো হবে। একদম দেখেন কত সুন্দর করে ময়ানটা করা হয়েছে। এটা জাল দেয়া একদম হয়ে গেছে। তো মাশাল্লাহ, এটা যত ঠান্ডা হবে তত জমবে।
দেখতেও ভালো লাগতেছে, আশা করি খেতেও ভালো লাগবে। এখন এখানে এই যে বেলুন পেরি পেরি সব কিছু রেডি, ময়ানও করা হয়ে গেছে। এখন রুটির মতো বানাবে, তারপর পিঠার মতো তৈরি করে কেটে কেটে এগুলা ভিতরে দিয়ে দিবে।
নিয়ে এখানে বসি একলা নিয়ে আর চাপটা করে ফেললো। লোক নাই থাকতে পানি।
তবে আটা দিয়েও যে বানানো যায়, আপনারা দেখেন, আমার কাছে আটারটাই খুব বেশি মজা হয়। কারো কাছে চালের গুঁড়িটাও মজা লাগে, তবে চালের গুঁড়িটাও মজা, আর এই আটারটাও ধরেন এটাও এর আগে একবার বানাইছিল, ভালোই লাগছে। এই দেখেন, এই সেই পিঠা বানানোর যন্ত্র, সেই ছোট্টবেলায় দেখতাম বাসায় বানাইতো আম্মু। সেদিন কিনে আনছিলাম দুইটা, মনে হয় কত 20 টাকা নিছিল না 30 টাকা নিছিল, পাওয়া যায় না। এখন তৈরি করব। জাহান তুমি এই পাশে আসো, আম্মু তুমি এই পাশে আসো, আসো দাও। জাহান তুমি আমাকে কোনটা দিবা? হলুদটা দিবা? দেখি দেখি জাহান তুমি কোনটা নিছো, তোমাকে তোমারটা দেখাও তো, দেখো তুমি নীলটা নিছো? আচ্ছা আমি হলুদটা নিছি। ওকে
এটা মুছে দাও।
দাও, একটা একটা করে মুছে দেখ। এখানে এখন দিয়ে দেওয়া হলো গুড় আর নারকেল। মাশাআল্লাহ, যন্ত্র যে বানাইছে না তারা পুরস্কার দেওয়া উচিত। এই তো এখন আস্তে আস্তে এটা কেটে ফেলা হচ্ছে, হয়ে গেল,
হয়ে গেল নাস্টিং।
হয়ে গেল। এভাবে ধরো,
ওয়াও,
দেখি আমার হাতে দাও তো, পিঠাটা হাতে নাও। শীতকালে বেশি মজা লাগে, শীত আর গরম নাই, পিঠা যখন খাইতে মন চাইছে খাওয়া লাগবেই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে।
এটা আমি বানাই। আমি কোথায়?
ওকে,
আমাকে দাও।
এইভাবেই পিঠাগুলো বানানো হবে, তারপর তেলে ভাজা হবে। দেখতে থাকুন পুরো ব্লগটি না টেনে। এই হচ্ছে বানানো হয়ে গেছে, এখন এগুলা তেলে ভাজবে, আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে আমাদের পুলি পিঠা। দেখেন একটু কষ্ট আছে, এগুলো আটা ময়ান করে তারপরে যে নারকেল গুড় রেডি করে এরকম ভিতরে দিয়ে তারপর ভাজতে হবে। ভাজার পরেই হয়ে গেল পুলি পিঠা। হয়ে গেল পুলি পিঠা, দেখতে পাচ্ছেন। তাহলে টেস্ট করি, বিসমিল্লাহ। অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। আপনারা চাইলে বোঝার উপায় নাই যে আটাটা বানানো কিনা, খুবই ভালো হয়েছে, একদম মচমচে। ওকে, আজকে ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।